নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। নতুন বছরে দারুণ খবর, বাড়তে পারে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা, মিলবে কত করে তা নিয়ে কিন্তু ইঙ্গিত দিচ্ছে সরকার। কি বলা হয়েছে, পশ্চিমবঙ্গে মহিলাদের জন্য জনপ্রিয় একটি প্রকল্প হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার ভাতা, তা প্রায় আড়াই গুণ বাড়তে পারে বলে এখানে জানাচ্ছে। তৃণমূল নেত্রী সায়নী ঘোষ ইঙ্গিত দিয়েছে যে এই প্রকল্পের মাসিক ভাতা বেড়ে দুই হাজার থেকে আড়াই হাজার টাকা হতে পারে। যদিও কবে থেকে হবে এই বাড়তি বৈধতা, মানে কবে থেকে আর কি টাকাটা তোমরা পাবে সেটা কিন্তু এখনও কনফার্ম কিছু বলেনি, মানে শুধুমাত্র একটা ইঙ্গিত দিয়েছে। বাংলায় মমতা সরকার ক্ষমতায় আসার পর থেকে রাজ্যবাসীর জন্য বহু উদ্যোগ নিয়েছে। এই রাজ্য মহিলাদের জন্য বিশেষভাবে ভাবনা চিন্তা করা হয়েছে যাতে রাজ্য মা বোনেরা আর্থিকভাবে স্বাবলম্বী হয়, সে কথা মাথায় রেখে আনা হয়েছে নানান প্রকল্প। এরই সঙ্গে সমাজের সকল স্তরে স্তরের মানুষের জন্য বিভিন্ন ভাতা ও প্রকল্পের বর্তমানে বাংলায় চালু থাকে বিভিন্ন ভাতা ও প্রকল্প দ্বারা উপকৃত হচ্ছেন পড়ুয়া থেকে বৃদ্ধ সকলে। বৃদ্ধরা যেমন পাচ্ছে ভাতা, তেমন পড়ুয়াদের জন্য নানা খাতে টাকা দেওয়া হচ্ছে। কখনো তারা পাচ্ছেন এককালীন টাকা, তো কখনো কোনো প্রকল্প দ্বারা উপকৃত হচ্ছেন। বাংলায় চালু থাকা বিভিন্ন ভাতা ও প্রকল্পের মধ্যে আছে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, যুবশ্রী সহ আরও অনেক কিছু। এর সঙ্গে বেশি খ্যাত লক্ষ্মীর ভাণ্ডার, যা পেয়ে থাকেন রাজ্যের মহিলারা। বর্তমানে সাধারণত জাতির মহিলারা মাসে মাসে, মানে জাতির মহিলারা বলা হচ্ছে এক হাজার টাকা, তো এটা সর্বসাধারণকে বলা হচ্ছে। এবং তফসিলি জাতির মহিলারা মাসে মাসে পেয়ে থাকে বারোশো টাকা, সেটা কিন্তু এবার বেড়ে প্রায় আড়াই গুণ বাড়তে পারে বলে জানাচ্ছে, যেমন জানিয়েছে খোদ তৃণমূল নেত্রী সায়নী ঘোষ। সায়নী ঘোষ জানিয়েছে যে শুরুতেই প্রকল্পের পাঁচশো টাকা করে দেওয়া হলেও টাকার পরিমাণ বর্তমানে মানে বর্তমানে বেড়ে বেশ বাড়ানো হয়েছে। পরবর্তীকালে এই টাকা দু হাজার থেকে আড়াই হাজার টাকা হবে বলে মনে করা হচ্ছে। এ রাজ্যে চালু থাকা বিভিন্ন ভাতা বা প্রকল্পের মধ্যে বেশি জনপ্রিয় লক্ষ্মীর ভাণ্ডার। দীর্ঘদিন ধরে শোনা যাচ্ছে বাড়বে লক্ষ্মীর ভাণ্ডার, ভোটের আগেই ভাতা বৃদ্ধি ও গুঞ্জন চলছে সর্বত্র। তৃণমূল নেত্রী সায়নী ঘোষ এবার দিলেন এমনই ইঙ্গিত। তবে ঠিক কবে থেকে মিলবে এই বাড়তি, মানে যে টাকাটা বলা হচ্ছে ভাতা, তা এখনও পর্যন্ত নিশ্চিন্ত জানা যায়নি, মানে নিশ্চিন্ত জানা যায়নি বলে এখানে বলা হচ্ছে।
তো আজকের এই ভিডিওটার মাধ্যমে তোমাদেরকে জানানো হলো যে একটা ইঙ্গিত দিচ্ছে তৃণমূল নেত্রী সায়নী ঘোষ, এটা কিন্তু আগে ছিল পাঁচশো টাকা থেকে এখন বেড়ে গেছে বারোশো টাকা। সর্বসাধারণ পাচ্ছে হাজার টাকা এবং তফসিলি জাতিরা এখানে বারোশো টাকা পাচ্ছেন এবং এটা কিন্তু আড়াই গুণ বেড়ে যাচ্ছে বলে জানাচ্ছে, অর্থাৎ এখানে দু হাজার থেকে দুই হাজার পাঁচশো টাকা হবে বলে এখানে ধরা হচ্ছে। তো আজকের এই ভিডিওটার মাধ্যমে ছোট্ট করে তোমাদেরকে জানালাম যে লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে কী ইঙ্গিত পাওয়া যাচ্ছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর এই রকমই ইনফরমেশান ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে রেখে দেবেন।